বিয়ের পরে যখন নতুন নতুন রান্না শিখলাম, তারপর থেকে না রান্না করতে আমার বেশ ভালো লাগে। তাই ঘরে কোনো সাধারণ জিনিস থাকলেও চেষ্টা করি সেটাকে খুব ভালো করে একটু রসিয়ে কষিয়ে রান্না করার। তো সে মতন আজকেও দেখুন বেশ কিছুটা না বাসি ভাত রয়েছে, তাই ভাবলাম যে ভাতটাকে ফেলে দিয়ে অথবা অন্য ভাতের সঙ্গে না দিয়ে ওর থেকে ভাত দিয়েই আমি একটা সুন্দর জিনিস রেডি করে নিই, যেটা সকালের ব্রেকফাস্টে একদম জমিয়ে খাওয়া যাবে। তো সেই মতন আমি কিছু সবজিপাতি কেটে নিয়েছি, আপনারা নিজেদের পছন্দ মতন যে কোনো সবজি দিতে পারেন। তো তারপর কড়াইতে কিছুটা পরিমাণে ঘি গরম করে দিয়ে দিলাম সেই সবজিগুলো না। এখানে আমি রেখেছিলাম ফুলকপি, গাজর, মটরশুঁটি আর অল্প করে একটু বিনস। আপনারা কিন্তু নিজেদের পছন্দ মতো সবজি দিয়ে দিতে পারেন। তো তারপর একটুখানি নুন দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুটা সময় একটু রান্না করে নিয়েছি, যাতে করে সবজিটা একটু সিদ্ধ হয়ে যায়। তো এবারে ঢাকাটা তুলে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা যদি আপনাদের পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু বাদ দিতে পারেন। তো তারপর পেঁয়াজ দিয়ে আবারও একটুখানি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। এতে করে সবজি, পেঁয়াজ সব কিছু কিন্তু একদম সুসেদ্ধ হয়ে যাবে। তো দেখুন কিছুটা সময় ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, সবজি কিন্তু এখানে সিদ্ধ হয়ে গেছে। তো এবারে সবজিটা একটু সাইড করে রেখে এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। তো আমি তো আগেই বলেছি আপনারা যদি নিরামিষভাবে করতে চান তাহলে কিন্তু পেঁয়াজ আর ডিমটা দেওয়ার কোনোই দরকার নেই। তো এবারে এই ডিমটাকে কিন্তু একটু ঝুরঝুরা করে ভেজে নেব। তো দেখুন ডিমটা বেশ সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। আর এবারেই সবজিগুলো কিন্তু ডিমের সঙ্গেই যে মিশিয়ে দিচ্ছি। সমস্ত কিছু মিশিয়ে নিয়ে বেশ একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর দিয়ে দেব একটুখানি পরিমাণে গোলমরিচ গুঁড়ো। তো গোলমরিচ গুঁড়ো যে দিয়ে দিলাম, আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি এক প্যাকেট মতন ম্যাগি মশলা। তো ম্যাগি মশলা দিলে না এর টেস্ট কিন্তু অসাধারণ হবে, আপনারা যদি না দিতে চান তাহলে না দিলেও চলবে। তো একটুখানি চিনি দিয়ে দিলাম, এতে করে একটা বেশ একটা টেস্টি ভাব আসবে। তো চিনিটাও চাইলে বাদ দিতে পারেন। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার কিন্তু দিয়ে দিচ্ছি সেই ভাতটা। তো ভাত দিয়ে এবার ভাতের সঙ্গে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর কিন্তু তেমন কোনোই কাজ নেই। এবার শুধু সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেওয়া। অনেকটা ফ্রায়েড রাইসের মতনই কিন্তু লাগবে এই খাবারটা খেতে। তো দেখুন এখানে বেশ কিছুটা সময় একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখানে কিন্তু ভাতটার সব কিছুই মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। তো এইবারে আর কিছু জিনিস আমি এর ভেতর দেব, যেমন দিয়ে দিচ্ছি একদম ফ্রেশ, একদম ক্ষেত থেকে তুলে নিয়ে আসা পেঁয়াজের পাতা। তো পেঁয়াজের পাতার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি আর পেঁয়াজের পাতা সব কিছু দেওয়ার পরেই খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর এখানে যেহেতু খেতেই মানে পেঁয়াজ গাছ রয়েছে, আমি কিন্তু একদম টাটকা পেঁয়াজের পাতাটা তুলে নিয়ে এসেছি। আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে না দিলেও চলবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতন ঘি। এই ঘিটা দিলে না এর ফ্লেভারটা বেশ ভালো হবে।
তো ঘি দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এবার ঢাকা দিয়ে ওই 2-3 মিনিট মতন রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। তো দেখুন 2 মিনিট পরে আমি কিন্তু গরম গরম এই যে পরিবেশন করে দিচ্ছি। তো এই ভাতটা খেতে যে এতটা ভালো হয়েছিল কি আর বলবো। আপনারা যদি কেউ এইভাবে মানে না খেয়ে থাকেন অবশ্যই আমার রেসিপি দেখে একবার হলেও ট্রাই করে দেখবেন, দারুণ লাগে খেতে। আশা করি যে আপনাদের কাছেও এটা খেতে ভালো লাগবে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য নমস্কার।